নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন KHAMAR BARI। আজ আমাদের একটি নতুন ফার্মে বারোশো বাচ্চা পাঠানো হয়েছে। আমরা সেই মালটা দিতে এসেছি এবং সুন্দর করে ব্রুডিং করে আমরাই কিন্তু বাচ্চাটা ছেড়ে দিয়ে যাব। তো সেটার উপরে প্রতিবেদন। দেখেন, আমরা নিজেরাই কিন্তু ব্রুডিংগুলো কমপ্লিট করেছি। কমপ্লিট করে পেপার টেপার পেতে, যেহেতু নতুন ফার্মার, আগে করেনি মুরগি চাষ, আমরা কিন্তু বাচ্চা মারা যায় তখন কি বলে যে বাচ্চা খারাপ, বাচ্চা ভালো না, কিন্তু যে ভুল ভ্রান্তির জন্য বাচ্চাগুলি মারা যায় সেগুলো কিন্তু তারা কোনো সময় ধরে না যে এই সমস্যার জন্য মারা যাচ্ছে, এটা আমার প্রবলেম, এটা কিন্তু কোনো সময় দেখে না। এর জন্য আমরা কি করি যে যখনই কোনো দেখি যে নতুন ফার্মার, তাদের কিন্তু আমরা ব্রুডিং, মানে আমরা যদি পারি কাছাকাছি যদি ফার্মগুলো হয় আমরা যেয়ে কিন্তু ব্রুডিং করে দেওয়ার ব্যবস্থা করি এবং কি খাবার খাওয়াচ্ছে, কি মেডিসিন চালাবে সেগুলো কিন্তু টোটাল ইনফরমেশান আমরা কিন্তু দিয়ে থাকি। তো ঠিক সেই রকমই এখানে বারোশো বাচ্চা নামছে আজ, এবং এরকমই কন্টিনিউ পাঁচ দিন পর পর বাচ্চা আছে সোনালির, হাইব্রিড সোনালি আছে, ক্লাসিক সোনালি আছে, কিন্তু হাইব্রিড সোনালি বেশি হবে না, চারশো পাঁচশো করে উঠছে, কিন্তু ক্লাসিক সোনালি অনেক পাবেন আপনারা সবাই, আমাদের নিজস্ব হ্যাচারি। তো এইভাবে কিন্তু আমরা ব্রুডিংয়ে বাচ্চাগুলো ছাড়া হয় এবং একশো পিসে একটা অথবা দুটো হাইব্রিড সোনালি যদি হয় দুটো করে এক্সট্রা দিয়ে প্রতি একশো পিসে। তো এরকমভাবে কিন্তু আমরা চালাই। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে নিজেরা যে নিজেরা ব্রুডিং করে যদি আমরা দেখিয়ে দিতে পারি তাহলে কিন্তু অনেকটা সেভ হবে ফার্মারদের। কিন্তু কারণ কি হয়, ওদের ব্রুডিং নিয়ে সমস্যা হয়, ব্রুডিং কত বড় করবে, কতটা হিট দেবে, লাইট কেমন হবে, তারপরে কি কি মেডিসিন চলবে, কতদিন পর পর পেপার পাল্টাতে হবে, কিভাবে খাবার দেবে, বিভিন্ন রকম প্রশ্ন থাকে। এর জন্য কিন্তু আমরা এসে নিজেরা ব্রুডিং করে দিই। তো আপনারা যদি কোনো সময় বাচ্চা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা মাঝে মাঝে আপডেট দিয়ে থাকি যে কোন কোন ফার্মে বাচ্চা যাচ্ছে, কোথায় কোথায় ম্যাচ যাচ্ছে সেগুলো। তো এটা আমাদের হুগলিতে এসছে, আমরা কিন্তু নিজেরা কিন্তু দিতে এসছি এখানে। তো আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।